প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সতেরোশো একানব্বই পদে খাদ্য অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি হল প্রতিষ্ঠান খাদ্য অধিদপ্তর ডিজি ফুড, পদের নাম পনেরো ক্যাটাগরির বিভিন্ন পদে পদ সংখ্যা সতেরোশো একানব্বইটি। আবেদন ফি একশো বারো টাকা ও ছাপ্পান্ন টাকা। আবেদন শুরু আট এপ্রিল দুই হাজার পঁচিশ। আবেদনের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হল সাতই মে দুই হাজার পঁচিশ। যদি আপনারা আবেদন করতে চান তাহলে নিচের লিঙ্কে ঢুকে আবেদন করতে পারেন। ধন্যবাদ। এবং যারা ছবিতে ভালো করে বুঝতে না পারেন কি কি পদে ক্যাটাগরি দেওয়া হয়েছে, আপনারা লিঙ্কে ঢুকে বিস্তারিত সব কিছু দেখে আসুন।